1764 এর মৌলিক উৎপাদকগুলি কি কি? দেখো, এত বড় সংখ্যাকে মৌলিক উৎপাদক বার করব কত সহজে। 1764কে কি করব আমরা আগে লসাগু করে নেব। তো লসাগু করতে গেলে এই সংখ্যাটাকে কত দিয়ে ভাগ করা যাবে এটা আগে দেখতে হবে। মনে রাখবে শেষ সংখ্যাটা দেখবে আগে, শেষ সংখ্যা যদি 0, 2, 4, 6, 8 এগুলো থাকে তাহলে জানবে যে এই সংখ্যাটাকে অবশ্যই আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো। দেখো শেষ সংখ্যা 4 আছে, তাহলে এটাকে 2 দিয়ে ভাগ করতে পারবো। 2 দিয়ে ভাগ করলে কত হবে না, 2 দিয়ে ভাগ করলে হবে 8 8 2, 882 হবে এটাকে 2 দিয়ে ভাগ করলে। এইবার এটাকে আবার কত দিয়ে ভাগ করা যাবে? দেখো শেষে 2 আছে, এই যে 2 আছে শেষে, তাহলে আবার আমরা 2 দিয়ে ভাগ করব। এটাকে 2 দিয়ে ভাগ করব কত হবে? 2 4 8, 2 4 8, 2 1 2, 441। এইবার দেখো শেষে কত আছে? 1 আছে, আর এগুলোর মধ্যে মিলছে না কো। তো যদি 1 থাকে শেষে, যদি 1 3 6 9 এগুলো থাকে তাহলে জানবে সেটা 3 দিয়ে সংখ্যাটাকে আমরা ভাগ করতে পারবো। তাহলে এই সংখ্যাটাকে আমরা 3 দিয়ে ভাগ করব। 3 দিয়ে ভাগ করলে কত হবে না, 3 দিয়ে ভাগ করলে হবে এটা 3 1 3, 3 4 12, 3 7 21, 147 হবে। তাহলে শেষে দেখো 7 চলে এসছে। এইবার এটাকেও আমরা কি করব, 3 দিয়ে ভাগ করতে পারবো। 3 4 12, 3 9 27 হবে। তো 49 হয়েছে, খুব ইজি, 7 7 49, ব্যাস কমপ্লিট হয়ে গেল। এইবার কি করব, মৌলিক উৎপাদক কি করে হবে না, তাহলে অতএব লিখবো এখানে 1764, অর্থাৎ 1764 এর মৌলিক উৎপাদক, মৌলিক উৎপাদক, মৌলিক উৎপাদক, মৌলিক উৎপাদক কি কি আছে দেখো, 2 মৌলিক, তো এখানের মধ্যে দেখতে হবে এই সংখ্যাগুলোর মধ্যে কোনগুলো মৌলিক কোনগুলো যৌগিক। তো 2 মৌলিক সংখ্যা আমরা জানি, কারণ 2কে 1 এবং 2 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাহলে 2 লিখবো। দুবার আছে 2, দুবার লেখার প্রয়োজন নেই, একবার লিখলেই হবে একটা সংখ্যাকে। 3ও মৌলিক সংখ্যা, তার কারণ 3কে 1 এবং 3 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। যে সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না সেগুলোকে আমরা মৌলিক সংখ্যা বলি। আবার 7কেও দেখো, 7কেও 1 এবং 7 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তাহলে মৌলিক উৎপাদক কি কি পেলাম আমরা? মৌলিক উৎপাদক পেলাম 2 পেলাম, 3 পেলাম, 7 পেলাম। এগুলো সব হচ্ছে যে এই সংখ্যাটার মৌলিক উৎপাদক।